আমি আপনাদের একটু ভাইব্রেশনটা চেক করে দেখাই দেখাই আমি। এ দেখেন, এই যে ডিপার দিলে এ দেখেন সুইচটা কিন্তু ঢুকে গেছে, ঢুকার কারণে এই লাইটটা জ্বলে আছে। অথচ এটার কাজ হচ্ছে মানে আপনি একবারে রিল্যাক্সে শুয়ে শুয়ে মনে করেন বাইক চালাইতে পারবেন, এমন কমফোর্ট একটা বাইক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। সো গাইজ, আজকে আমার সাথে আছে হচ্ছে আমার Discover one twenty five এই বাইকটা, আর আমি এই বাইকটাকে অলমোস্ট পনেরো হাজার কিলোমিটার রান করে ফেলেছি আলহামদুলিল্লাহ।
अच्छा, ठीक है।
সো আজকের ভিডিওতে আমি আমার পনেরো হাজার কিলোমিটার চালানোর অভিজ্ঞতাটা আপনাদের সামনে শেয়ার করব ইনশাল্লাহ। এই পনেরো হাজার কিলোমিটার চালানোর মধ্যে আমি বেশ কিছু ভালো দিক এবং বেশ কিছু খারাপ দিক পেয়েছি, ওইগুলোও আজকে আপনাদের জানানোর চেষ্টা করব।
ওকে।
প্রথমেই বলি, Discover one twenty five এই বাইকটা কিন্তু একটা কমিউটার বাইক, আর কমিউটার বাইক হওয়াতে এই বাইকটা অফিসিয়াল এবং সিটি রাইডের জন্য, ডেইলি রাইডের জন্য বেস্ট একটা বাইক।
মধু মধু মধু, রসমালাই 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 মধু। ওই কি রে, ওই কি রে।
প্রবলেম আমার কাছে এটা প্রবলেমই লাগে। এই যে দেখেন, এটা হচ্ছে একটা ডিপারের সুইচ। হ্যাঁ, এই যে ডিপার দিলে এ দেখেন সুইচটা কিন্তু ঢুকে গেছে, ঢুকার কারণে এই লাইটটা জ্বলে আছে। অথচ এটার কাজ হচ্ছে এটা পাঞ্চ করবে, পাঞ্চ করার সাথে সাথে ডিপারের লাইটটা জ্বলবে নিভবে। তো এটা একবারে ঢুকে থাকে, লাইট জ্বলেই থাকে, আর ডিপার কাজ করে না। এই জিনিসটা আমি শুরু থেকেই পাইছি, এটা আমার ব্যাড লাক ছাড়া আর কিছুই না। এই সুইচটা কিভাবে ঠিক করা যায়, কেউ যদি ঠিক করে থাকেন কাইন্ডলি আমাকে কমেন্ট বক্সে জানাই দিবেন। এই বাইকটা কিন্তু একটা সিবিএস ব্রেকিং এর বাইক। সিবিএস ব্রেকিংটা হচ্ছে combine braking system. C B S braking এর কাজ হচ্ছে যে পিছনে ব্রেকটা ধরলে সামনেরটা কিছুটা সাপোর্ট দিবে, চাক্কাও স্লিপ কাটবে না বা কিছু। কিন্তু ভাই এই বাইকের ব্রেক কি ধরবো, এই দেখেন আমি আপনাদের দেখাই, এই যে আমি দিছি, এই যে ব্রেক এতটাই দুর্বল, প্রচুর দুর্বল। এই দেখেন আমি ব্রেক ধরলে, এই যে আমি কিন্তু সামনের ব্রেক ধরবো না, এই যে দেখাই, এই যে আমি কিন্তু পিছের ব্রেক ধরছি, পুরো ফুল জাতা দিয়ে রাখছি। দেখেন ব্রেক কিন্তু অতটা আহামরি কাজ করে না, অতটা শক্তিশালী ব্রেকিং কিন্তু এটাই না। যদিও এটা ড্রাম ব্রেক, ড্রাম ব্রেক থেকে এর চেয়ে বেশি আশাও করা আমার ভুল, তবুও এটার পিছনের ব্রেক থেকে আহামরি কনফিডেন্সটা পাওয়া যায় না। এরপরে আরেকটা প্রবলেম হচ্ছে এই বাইকে খুব পরিমাণ ভাইব্রেশন করে। আমি আপনাদের একটু ভাইব্রেশনটা চেক করে দেখাই দেখাই আমি। এ দেখেন এই বাইকের ভাইব্রেশন আপনারা কতটা দেখতে পারতেছেন জানি না, মানে অনেক অনেক ভাইব্রেশন করে। কেন করে আমি জানতে পারতেছি না, বা আমার শুরু থেকে এতটা ভাইব্রেশন পাচ্ছি। এর মধ্যে আমি বেশ কিছু সার্ভিসও দিছি, তাও আমার এটার সলিউশনটা আমি পাই নাই। তো মোটামুটি সব দিক দিয়েই ভালো পাইছি, তবে এই চারটা জিনিস আমি খারাপ পাইছি। এক হচ্ছে চেন ঘন ঘন লুজ হয়ে যায়, সেকেন্ড হচ্ছে এটার এই ডিপার লাইটটা, ডিপারের সুইচটা খুব ডিস্টার্ব করে, তারপর হচ্ছে এই বাইকটা অনেক বেশি ভাইব্রেশন করে, এরপরে পিসের ব্রেকটা অতটা শক্তিশালী না। তারপর আরেকটা প্রবলেম আছে, সেটা হচ্ছে এই বাইকটার হেডলাইট। হেডলাইটটা একটা হ্যালোজিন লাইট হওয়াতে এটার পাওয়ার খুবই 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 কম, যা আসলে আপনাকে গ্রামের রাস্তায় চালানোর সময় পেইন দিবে, হাইওয়েতে চালানোর সময় পেইন খাবেন। মানে এই লাইটের কমতিটা আপনি বুঝতে পারবেন যখন আপনি গ্রামের রাস্তায় রাইড করবেন, তারপর হাইওয়েতে রাইড করবেন। তো এইগুলো হচ্ছে মোটামুটি এই পনেরো হাজার কিলোমিটারে আমার কাছে একটু প্রবলেম মনে হয়েছে। অনেকের কাছে এটা মেজর মনে না হইলেও আমার কাছে মোটামুটি মেজর। এই বাইকটার আরেকটা জিনিস দেখাই যে এইটার রঙের অবস্থাটা কি, মানে দেখেন এই যে এই জায়গাটা দিয়ে কতটুকু বুঝতে পারতেছেন জানি না, এই দেখেন এদিক দিয়ে এটার ঘষা খাইতে খাইতে উঠে গেছে। যাই হোক এগুলা এটা অতটা বড় ইস্যু না, তবে ওই চারটাই হচ্ছে Main issue. এখন আসি হচ্ছে এই বাইকটা পনেরো হাজার কিলোমিটার চালানোর মধ্যে আমার কেমন মেনটেনেন্স করতে হয়েছে, কেমন খরচ হয়েছে ওই ব্যাপারটা। এই বাইকটার মেনটেনেন্স খরচ বলতে আহামরি কোনো মেনটেনেন্স খরচ নাই, বলতে গেলে নাই। আপনার ধরেন জাস্ট তেল ভরবেন, চালাবেন, আর পনেরোশো কিলোমিটার পর পর আপনি মোবিল চেঞ্জ করবেন। আর কি পনেরোশো কিলোমিটার পর পর মোবিল চেঞ্জের সাথে সাথে আপনি চাইলে মোবিল ফিল্টারটাও চেঞ্জ করতে পারেন। আর দুই হাজার পঁচিশশো কিলোমিটার পর পর আপনি আপনার এয়ার ফিল্টার যেটা ওইটাকে একটু পরিষ্কার করতে করলেই এনাফ। মানে মানে এই বাইকতে এই বাইক মেনটেন করতে আহামরি কোনো খরচের প্রয়োজন হয় না। এই বাইকটা আপনার ভালো, সব দিক দিয়ে মোটামুটি ভালো, মেনটেনেন্স খরচও খুবই কম। এই পনেরো হাজার চালানোর মধ্যে আমার আমাকে এই বাইককে কোনো রকম মেনটেন করতে হয় নাই। তেল ভরছি, মোবিল ভরছি, এনাফ। আর চেনটা টাইট দিতে হয়েছে, জাস্ট মেনটেনেন্স বলতে জাস্ট চেনটা ঠিকমতো টাইট দিতে হচ্ছে, কারণ চেন যে হারে ঘন ঘন লুজ হয়, এই লুজ নিয়ে আসলে বাইক চালালে চেন স্প্রকেটটা বেশি দিন টিকবে না। তাই যতবার চেনটা লুজ হয়ে যায় অতবারই আমি চেনটা টাইট দিয়ে দিই। এই হচ্ছে আসলে মেনটেন করার মতো, আর কিছুই নাই। তেল ভরবেন, মোবিল ভরবেন, এই, আর গাড়িটাকে যত্ন করে রাখবেন, এছাড়া আর কোনো মেনটেনেন্স খরচ নাই। যাই হোক, এই ছিল আমার অভিজ্ঞতা। তো আপনারা আপনার আপনাদের অভিজ্ঞতাটা শেয়ার করবেন কমেন্ট বক্সে, তাহলে অন্যান্য ভাইদের উপকার হবে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। So thank you so much for watching this video. If you like this video, don't forget to share. Have fun, peace, আসসালামু আলাইকুম।